গোলবাজারে মালবোঝাই লরি প্রবেশ আটকে দিয়ে প্রকাশ্যে আগরতলাবাসীর প্যান্ট খুলে দেওয়ার হুমকি দিল আমবাসার বিধায়ক চিত্তরঞ্জন দেববর্মার ছায়াসঙ্গী তিপ্রামথা নেতা রাজকুমার রিয়াং। বাগমারা বাজারে অবস্থিত তিপ্রামথা কার্যালয়ের সংবাদ মাধ্যমের সামনে এই বক্তব্য প্রদানকালে তার সাথে আরও উপস্থিত ছিলেন তিপ্রামথা দলের আমবাসা ব্লক প্রেসিডেন্ট প্রেম কুমার মলসম, প্রাক্তন প্রেসিডেন্ট প্রদীপ রিয়াং সহ আরও গুরুত্বপূর্ণ পদাধিকারীগণ। বুবাগ্রার নির্দেশ আসার সাথে সাথে লোকজন নিয়ে তারা সড়ক অবরোধে বসে পড়বেন বলে জানিয়ে দেওয়া হয়। এদিকে সরকার বিরোধী আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করতে দেখা গেছে আরক্ষা প্রশাসনের আধিকারিক উর্দিধারী একজন সরকারি কর্মচারীকে। আরক্ষা প্রশাসনের আধিকারিক হয়ে কর্তব্যরত অবস্থায় এই কাজ তিনি করতে পারেন কিনা জানতে চাইছে সাধারণ মানুষ।
তাহলে আমরা বেশি না, 2-3 দিন যদি রাস্তা অবরোধ করে আগরতলা গোলবাজারের দুই তিনটা যদি মালগাড়ি না ঢুকে, তখন তারা প্যান্ট খুলবো। সেই জন্য আমরা হুঁশিয়ার করছি।
তিপ্রামথা নেতা রাজু কুমার রিয়াং প্রকাশ্যে হুমকি দিয়ে আগরতলাবাসীর প্যান্ট খুলে নেবার কথা বলেছেন। তার বক্তব্য, 2 থেকে 3 দিন গোলবাজারে মালবাহী লরি ঢুকতে না পারলেই আগরতলাবাসীর প্যান্ট খুলে যাবে। তিনি আরও বললেন, আগরতলা প্রশাসনের উদ্দেশ্যে আমাদের বার্তা, রোমান হরফে ককবরক ভাষা চালুর যে দীর্ঘদিনের দাবি, যা বাম ডান বা রাম আমলে মানা হয়নি, তার জন্য মহারাজ প্রদ্যুৎ কিশোরের নির্দেশ এলেই আমরা রাস্তা অবরোধে বসে পড়ব এবং 2-3 দিন অবরোধ করলেই মালবোঝাই লরির গোলবাজারে অনুপস্থিতির কারণে আগরতলাবাসীর প্যান্ট খুলে যাবে। সেদিকে লক্ষ্য রেখেই তিপ্রামথা দলের প্রস্তুতি চলছে।
তো আজকে আমরা আমবাসা তিপ্রা মথা উদ্যোগে পার্টি অফিসে, আমরা পার্টি অফিসে বাগমারাতে মিটিং হওয়ার পরে কাঁঠালবাড়ি বিসি অন্তর্গত এখানে জওহরনগর রেল স্টেশনের হাইওয়ের সামনে আমরা রোমান স্ক্রিপ্ট, বিশেষ করে রোমান স্ক্রিপ্ট নিয়ে আমরা রাস্তা অবরোধ করতে যাব, মহারাজের যদি ইনস্ট্রাকশন দেয়। তো বিশেষ করে আমি বলতে চাই যে দীর্ঘদিন ধরে আমাদের ডিমান্ড ছিল রোমান স্ক্রিপ্ট। সেই রোমান স্ক্রিপ্ট এখন পর্যন্ত না সিপিএম সরকার করেছে, না কংগ্রেস সরকার করেছে, না bjp সরকার করেছে, কোনো সরকারে আমাদের রোমান স্ক্রিপ্টকে অনুমোদন দেয়নি। সেই কারণে আমরা আগামী দিনে বা আগামীকাল যদি মহারাজ ইনস্ট্রাকশন দেয়, আমরা রাস্তা ব্লকের জন্য স্পট ভেরিফিকেশন করতে এসেছি। এখানে আমাদের এক্স প্রেসিডেন্ট প্রদীপ রিয়াং আছে, সুরজিৎ মগ আছে, এখানে কাঁঠালবাড়ি মনিটরিং চেয়ারম্যান আছে, রিঙ্কু আছে, অংসা, জোসেফ। আমরা সবাই আগামীকাল থেকে যদি মহারাজ ইনস্ট্রাকশন দেয়, আমরা রুট ব্লক করতে আরম্ভ করব। তো বিশেষ করে আমি আরেকটা কথা বলতে চাই, যারা আগরতলা বাসী অনেক high level authority আছে, যারা পোর্টফোলিও আছে, মন্ত্রিত্বরা আছে, আমি বলতে চাই বিশেষ করে আমাদের যদি রোমান স্ক্রিপ্ট যদি ইমিডিয়েটলি যদি না দেওয়া হয়, বিশেষ করে আমাদের দীর্ঘদিনের দাবি এটা, এটা আজকের থেকে না, এটা আমরা জন্মের আগের থেকে দাবি, যদি না দেওয়া হয় তাহলে আমরা বেশি না, 2-3 দিন যদি রাস্তা অবরোধ করে আগরতলা গোলবাজারের দুই তিনটা যদি মালগাড়ি না ঢুকে, তখন তারা প্যান্ট খুলবো। সেই জন্য আমরা হুঁশিয়ার করছি, সেই জন্য আমরা স্ট্রংভাবেও এরা আন্দোলন করার হুঁশিয়ার জানাচ্ছি যে যদি আমাদের দাবি না মানা হয়, আমরা শুধু আমবাসা না, পুরা ত্রিপুরার বাসী আমরা এই রোমান স্ক্রিপ্ট।
নিজস্ব সংবাদদাতা, এশিয়ান টাইমস।